মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাফায় অভিযানের বিষয়ে নেতানিয়াহুকে আবারও সতর্ক করেছেন। এই সতর্কতা সত্ত্বেও ইসরায়েল রাফায় অভিযান চালানোর বিষয়ে অনড় রয়েছে এবং ফিলিস্তিনিদের এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ জারি করেছে। এদিকে যুক্তরাষ্ট্র বলেছে, হামাস গাজায় বন্দিমুক্তির বিনিময়ে যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে। যুক্তরাষ্ট্র হামাসের রাজি হওয়ার বিষয়টি পর্যালোচনা করে দেখছে বলে জানিয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর পরিচালক বিল বার্নস আরব মিত্রদের মাধ্যমে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফর করছেন। এদিকে জো বাইডেন এপ্রিলে নেতানিয়াহুকে হুঁশিয়ার করে বলেছিলেন, রাফায় অভিযান চালানো হবে অনেক বড় ভুল। এছাড়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গত সপ্তাহে জেরুজালেমে বলেন, রাফায় আশ্রয় নেওয়া দশ লাখেরও বেশি বেসামরিক নাগরিকের কারণে সেখানে কোনো অভিযান চালানো হবে অনেক বড় রকমের ভুল এবং এটা উচিত হবে না। হোয়াইট হাউসের এক ব্রিফিংয়ে বলা হয়েছে, বাইডেন সোমবার আবারও রাফা নিয়ে তার অবস্থান স্পষ্ট করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, যুক্তরাষ্ট্র এখনও বিশ্বাসযোগ্য ও বাস্তবায়নযোগ্য কোনো মানবিক পরিকল্পনা দেখছে না। সাংবাদিকদের তিনি বলেন, আমরা মনে করি রাফায় এই মুহূর্তে অভিযান চালালে ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ রাতারাতি বাড়িয়ে তুলবে এবং বেসামরিক প্রাণহানির সংখ্যা বেড়ে যাবে। কিন্তু বাইডেন ও নেতানিয়াহুর ফোনালাপের কয়েক ঘণ্টা পরেই ইসরায়েল রাফা থেকে ফিলিস্তিনিদের সরে যেতে দ্বিতীয় দফায় নির্দেশ জারি করে বলেছে, তারা সেখানে স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে। এদিকে ইসরায়েল সোমবার রাতে রাফায় বিমান হামলা জোরদার করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, ইসরায়েলি বিমান হামলায় সোমবার রাফায় পঞ্চাশটিরও বেশি সন্ত্রাসী স্থাপনা উড়িয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, ফিলিস্তিনি সংগঠন হামাস গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে আকস্মিক বড় রকমের হামলা চালায়। এ সময় তারা প্রায় এক হাজার একশো সত্তর ইসরায়েলিকে হত্যা করে এবং দুইশো পঞ্চাশ ইসরায়েলিকে বন্দী করে। এখনও তাদের হাতে একশো পঞ্চাশ বন্দী আটক রয়েছে। এদিকে সাত অক্টোবর ইসরায়েল গাজায় প্রতিশোধমূলক হামলা শুরু করে, যা এখনও চলমান রয়েছে। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। এছাড়াও আহত হয়েছেন আরও প্রায় চুয়াত্তর হাজার ফিলিস্তিনি নাগরিক। অন্যদিকে জাতিসংঘ প্রধান গাজা উপত্যকায় যুদ্ধে বর্তমান দুর্ভোগ বন্ধ করার লক্ষ্যে সোমবার ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতি স্বাক্ষর করার জন্য আরও প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ প্রধানের মুখপাত্র স্টিফেন দুজারির এক বিবৃতিতে বলেন, গাজার দক্ষিণে জনাকীর্ণ শহর রাফায় ইসরায়েলি আসন্ন সামরিক অভিযানের ব্যাপারে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।